আসসালামু আলাইকুম। নতুন আমরা এই ফ্ল্যাটটা নিয়েছিলাম, সবাই জানেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই অনেক কাজে ব্যস্ত, সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে সব কাজ গুছিয়ে করতে পারি। দেখতেই পারছেন সব আপুরা এই বাসায় সিরিয়ালে বসে আছে, আইলেশ করা হচ্ছে। আমরা তো আইলেশ করি জানেন সবাই, মাত্র তিন হাজার টাকা করে আইলেশ। যারা যারা আইলেশ করতে চান চলে আসেন স্টার ওয়ার্ল্ডে, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদের সুবিধা ক্ষেত্রে সব ধরনের অফার রেখেছি, আপনাদের সুবিধা ক্ষেত্রে সব ধরনের অফার রেখেছি। Thank you so much. সবাই আসবেন অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাইফের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি কিন্তু অনেক শ্রম দিই পার্লারের ভিতরে, বাট প্রত্যেকটা সাইড প্রত্যেকটা কাস্টমারের মনোযোগ দিয়ে যে আপু কাজগুলো কেমন লাগছে আমাদের,
ভালো ভালো।
আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা কাজ ভালো করার জন্য। দেখতে পারেন প্রত্যেকটা লোকের সাথে শুনতে পারবেন, প্রত্যেকটা লোকের কাছ থেকে শুনতে পারবেন আমাদের আমরা কীরকম কাজ করে। নিয়ে নিলাম, টেনশন না, সবাইকে নিব আমি। সবাই দেখো আমাদের বাসায় কে আসছে বেড়াইতে, দেখেন কে আসছে। আল্লাহ যাক, সবাই অনেক খুশি, অনেক রাত, তারপর সবাই অনেক খুশি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কাজ চেষ্টা করি সুন্দর করে করার জন্য। এখন কিন্তু রাত এগারোটার বেশি বাজে, তারপর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রুমে অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন, কালার করতেছে, কালার আমাদের কালার চলতেছে। যা যা কালার করবেন অবশ্যই চলে আসেন। এই রুমে অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা চেয়ারই ফিল আপ করা, ভিতরে তো অনেক কাস্টমার। সবাই আসবেন, আজকে হচ্ছে ছাব্বিশ রোজা, কালকে সাতাশ রোজা, সবাই আসবেন। আপু সার্ভিস কেমন ছিল? আপু কেমন লেগেছে সার্ভিস? সত্যি বলে দেন।
হ্যাঁ, অনেক ভালো।
শিওর? ওকে, আসবেন আবার। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি ভিতরে দেখাতে পারবেন, ভিতর রুমে এত রাশ, যাওয়াই পসিবল না। আমি স্পেশাল রুমে কখনো যাব না। আপু সত্যিটা বলবেন, আমার সার্ভিস কেমন লেগেছে?
ভালো।
এখন তো রাত বাজে সাড়ে এগারোটা, সার্ভিস কোনো খারাপ পেয়েছেন?
না।
Thank you.
হাতটা সরা বাবা।
আমার বেবি, এটা আমার বেবি, দেখো এই যে আমার পার্লারে চলে আসছে কে, নতুন অতিথি আমাদের পার্লারে চলে আসছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভালো থাকো বাবা, আল্লাহ তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ঈদ মুবারক। এই যে আপু আইলেশ করেছে, নিচে তাকান একটু, নিচে তাকান, নিচে তাকান, নিচে তাকান। এই দেখেন আইলেশটা মাত্র কমপ্লিট করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আইলেশ করেছে, thank you so much. উনি করবে এখন, এই সুন্দরী এখন আইলেশ করবে। Thank you. সবাই আসবেন ঈদের জন্য, ঈদের দাওয়াত। চান রাত্রে সারা রাত পার্লার খোলা থাকবে, আর ঈদের দিনও পার্লার খোলা থাকবে। যারা যারা আসার ইচ্ছা আছে চলে আসেন। চান রাত্রে পার্লার খোলা থাকবে, সারা রাত পার্লার খোলা থাকবে ইনশাল্লাহ। এই চান রাত্রে সারা রাত পার্লার খোলা থাকবে, ঈদের দিনও পার্লার খোলা থাকবে, সবাই আসবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, ঈদ মুবারক সবাইকে অগ্রিম।